সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে, ল্যাটকা খিচুড়ি অথবা পান্না খিচুড়ি রান্নার রেসিপি সম্পূর্ণ নিরামিষভাবে। তো রেসিপিটি দেখার অনুরোধ রইল। প্রথমেই একটি পাত্রতে জল বসিয়ে দিয়েছি, চুলায় দিয়ে দিয়েছি ভেজে রাখা মুগ ডাল ধুয়ে। তো আপনারা কেউ চাইলে চনার ডাল অথবা বুটের ডালও অ্যাড করতে পারেন। ডালটা ফুটে ওঠার পর আমি উপর থেকে ডালের ফেনাটা ফেলে দিচ্ছি। স্বাদ মতো লবণটা দিয়ে দিয়েছি। ডালটা যখন সিক্সটি পারসেন্ট সিদ্ধ হয়ে এসেছে, এই পর্যায়ে আমি ডালের সমপরিমাণ চাল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি কেটে রাখা কয়েক রকমের সবজি, স্বাদ মতো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো হলুদ গুঁড়া, আদা বাটা। নাড়াচাড়া করে নিয়েছি। সব কিছু যখন ভালো মতো সিদ্ধ হয়ে এসেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি ভাজা জিরা ধনিয়া একসাথে গুঁড়া। চাল দেওয়ার পর খিচুড়িটা খানিকক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, নয়তো নিচে দিয়ে পোড়া লেগে যাবে। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এ পর্যায়ে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সরিষা তেল, ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা, খানিকটা ঘি। নাড়াচাড়া করে ভালো করে পাঁচফোড়নটা ভেজে নেব, সুন্দর একটা ফ্লেভার বাইরন অবধি।
পাঁচফোড়ন ভাজি হওয়ার পর সুন্দর একটি ফ্লেভার বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি খিচুড়িটা চুলায় বসিয়ে দিয়ে দিয়েছি ফোড়নে। তো নাড়াচাড়া করে মিনিট দুয়েক রান্না করে নিয়েছি, তারপর চুলারাস বন্ধ করে দিয়েছি। তো আমি পরিবেশন করেছি বেগুন ভাজি, বাঁধাকপির বড়া, সাথে ঝিঙের বড়া লেবু দিয়ে। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।